একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ।
আশা করি ভালো তোমাদের জন্য
পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্যদৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন।
একটা দেবী লক্ষ্মীর সাথে দেখা করতে যান।
এভাবেই তিনি তার দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন।
বললেন, আমি যখন আপনার সাথে এসেছিলাম, আমার
শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার স্বীয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদি রূপ।
সেখানে অনেক তিনজন নারী যারা নিজেদের মধ্যে বন্দী ছিল, তাদের মধ্যে একজন নারী বিধবা হয়ে
একমাত্র শুদ্ধ ভগবত সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম। অর্জুন উবাচ মদনুগ্রহায় পরমম গুহ্যম অধ্যাত্ম সংগীতম যত্তয়োক্তম বচস্তেন মোহহয়ম বিগত মম।
জীবন কিন্তু জীবনযাপন করছে, বুঝতে পারছি না এমনটা তাই
অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্ম তত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্য উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে।
কিন্তু শুরু করেছেন। উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট
ভবাপ্যয়ো হি ভূতানাম শ্রুতৌ বিস্তরো স ময়া তদ্য কমলপত্রাক্ষ মাহাত্ম্যম অপি চব্যয়ম।
তখন দেবী লক্ষ্মী আমার
হে পদ্মপলাশ লোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম।
আপনি আমাকে আপনার প্রশ্ন আপনাকে করার তখন দেবী লক্ষ্মী ভগবান পুরুষোত্তম,
এবমেতদ্ যথার্থ তমাত্মানম পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপম ঐশ্বরম পুরুষোত্তম।
কোন নারীরা দ্বিতীয় কোন নারীরা জীবনে সুখ পায় না।
হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যেরূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি।
হে কৃষ্ণ, কোনো নারী যা চাইলে তার স্বামীকে দেবী লক্ষ্মী ভগবান বলছেন, আপনি যে নারীদের কথা বলছেন মধ্যে একজন নারী
মন্যসে যদি তচ্ছক্যম ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর ততো মেতম দর্শয়া আত্মনম বয়ম।
কিন্তু যেখানে
হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও।
যেমন সে তার জীবনযাপন। আপনি যদি চান তাহলে সুযোগ
শ্রী ভগবান উবাচ পশ্য মে পার্থ রূপাণি শতোশ অথ সহস্রশো নানাবিধানি দিব্যানি নানা বর্ণাকৃতীনি চ।
বলে এই বিখ্যাত দিয়ে আপনার প্রশ্নের উত্তর এই গল্পের মনোযোগী পাবেন।
শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য রূপসমূহ তুমি দর্শন করো।
তাই অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। এই গল্পটি
পশ্যাদিত্যান বসূন রুদ্রান অশ্বিনৌ মরুতস্তথা বহুন্ন দৃষ্ট পূর্বাণি পশ্য আশ্চর্যাণি ভারত।
শুরু 32। তখন মাতা লক্ষ্মী বললেন, আপনি গল্প শুরু করুন, মন দিয়ে শুনব।
হে ভারত, তুমি আমার মধ্যে দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, 49 মরুত এবং অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো।
তখন ভগবান কৃষ্ণ বললেন, আপনি মহিলার পরম কথা বলছেন, তিনি সাথে জীবনযাপন করছে।
ইহৈকস্থম জগৎ কৃষ্ণম পশ্চাদ্দোষ চরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চন্ন দ্রষ্টুমিচ্ছসি।
মহিলা একজন রাজা এসেছিল।
সে
হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এখনই দর্শন করো।
চাকর তার স্ত্রীর কোনো অর্থ ভরসা আছে যে তার স্ত্রী দেখতে তাই তিনি তার সহকর্মীদের বারবার তার স্ত্রীর পতিব্রতা ধ্বংস করতেন।
ন তু মাম শক্যোষে দ্রষ্টুম অনেনৈব সচক্ষুষা দিব্যম দদামি তে চক্ষু পশ্য মে যোগম ঐশ্বরম।
রাজা চাকরকে ইচ্ছা করল যে এই খবরটা রাজাকে দিয়ে রাজার দরবারে পৌঁছে দেবে।
কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না, তাই আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, যাতে তুমি আমার অচিন্ত্য যোগ ঐশ্বর্য দর্শন করতে পারো।
তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন, বলছি স্ত্রীর পবিত্রতা তোমার পবিত্রতা।
সঞ্জয় উবাচ এব মুক্তা ততো রাজন মহাযোগেশ্বরো হরি দর্শয়ামাস পার্থায় পরমম রূপম ঐশ্বরম।
শুনে চাকর বলল, হ্যাঁ, আমি বিশ্বাস আছে এবং তার চেয়েও বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী বেঁচে থাকবে। সেই শুনে রাজা মহামন্ত্রী বলতে লাগলেন, তোমার
সঞ্জয় বললেন, হে রাজন, এই কথা বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন।
পবিত্রতা নষ্ট করলে
অনেক বক্ত্র নয়নম অনেকাদ্ভুত দর্শনাম অনেক দিব্যাভরম দিব্যান অনেক দ্যোতায়ুধম দিব্য মালাম্বরোধরম দিব্য গন্ধানু অনুলেপনাম সর্বাশ্চর্যময়ম দেবম অনন্তম বিশ্বতো মুখম।
বলে বলল, আমার ধর্ম করলে আমাকে মহারাজ, মন্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে না পারলে
অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র এবং অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখতে পেলেন।
কিছুই নয়। রাজা বললেন, মন্ত্রী ও মিত্র
সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল।
মন্ত্রী সেই উত্তর মেনে নিলেন।
সেই বিশ্বরূপ দিব্য মালা এবং দিব্য বস্ত্র দিয়ে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল।
রাজা চাকরকে জিজ্ঞাসা করলেন, কোন জিনিস আনব যাতে
সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও বিশ্বব্যাপী।
পারে এবং তোমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে?
দিবি সূর্য সহস্রস্য ভবেৎ যুগপৎ উত্থিতা যদি ভা সদৃশী সা সৎ ভাসন্তস্য মহাত্মান।
তখন চাকর বলল, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় একটি নারী একটি সরা আমার আপনার
যদি আকাশে সহস্র সূর্যের প্রভা একত্রে উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভার কিঞ্চিত তুল্য হতে পারে।
আপনি যদি
তত্রৈকস্থম জগৎ কৃৎস্নম প্রবিভক্ত মনেকধা অপশ্য দেব দেবস্য শরীরে পাণ্ডবস্তদা।
মহামন্ত্রী আমার নারী এবং পারেন, তাহলে আমার যে আপনি আমার পতিব্রতা ধর্ম।
তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎকে একত্রে অবস্থিত দেখতে পেলেন।
এখন বর্ণনা রাখেন সেই শহরে এক মহিলা ছিল।
ততোऽস্য বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবম কৃতাঞ্জলির ভাসত।
সেই মহিলা ছিল অপরিমিত করার জন্য কাজ করত।
তারপর সেই অর্জুন বিস্মিত ও রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন, অর্জুন উবাচ পশ্যামি দেবাংস্তব দেব দেহে সর্বাংস্তথা ভূতবিশ সংঘান ব্রহ্মাণমীশম কমলাসনস্থম ঋষিংশ্চ সর্বানুরগাংশ্চ দিব্যান।
মহামন্ত্রী জানতেন আমার মহিলা ছাড়া আর পারবে না। সেই মহিলা সার্থক পথ করার জন্য সেই ডেকে বললেন, দেখো, রাজার কোন চাকর আমার বাড়িতে এই বলে সে তাকে ডাকলেন। রাজা তার কথা বললেন, তুমি
অর্জুন বললেন, হে দেব, তোমার দেহে দেবতাদের, বিবিধ প্রাণীদের, কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদের দেখতে পাচ্ছি।
যদি যাই হোক, চাকরের আমার যোগাযোগ আমি তোমাকে নিয়ে পাঠিয়ে দেব। এই বলে দুষ্ট মহিলা, সরি, কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলেন, ওই মহিলার বললেন, ওই মহিলা সম্পর্কে পতিব্রতা আপনার কথা বললেন, আমার গায়ে প্রচুর প্রয়োজন, আমি আপনার
অনেক বাহু দরবক্ত্র নেত্র্যম পশ্যামি তাম সর্বতো অনন্ত রূপম নান্তম ন মধ্যম ন পুনস্ত বাদিম পশ্যামি বিশ্বেশ্বরো বিশ্বরূপ। হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখছি।
খুলে নেব। এরপর মহিলা বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে তোমার সাথে যোগাযোগ করতে না পারো,
আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। কিরীটিনম গদিনম চক্রিণম চ তেজরাশিম সর্বতো দীপ্তিমস্তম পশ্যামি তাম দূরনিরীক্ষম সমস্তাদ দীপ্ত নলার্ক তুতিম প্রমেয়াম।
তার বাড়ি থেকে এবং তারা চুরি করে একদিন তার গোপন জায়গায় সে তার রাজা তার তাকে দেখে আসে।
কিরীট দ্বারা শোভিত, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিরীক্ষ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভা বিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ আমি তোমাকে সর্বত্রই দেখতে পাচ্ছি।
কথাটা কথাটা করতে সে তারা চাইবে, পারবে। বললেন, ঠিক আছে,
তমক্ষরম পরমম বেদিত্যব্যম তমস্য বিশ্বস্য পরমম নিধানম তমব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্তম পুরুষ মতো মে।
করলাম। এরপর তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, দেখুন তোমার স্বামী এসেছেন, পর তখন মহিলাটি বলল, কখনো দেখিনি।
তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। তুমি বিশ্বের পরম আশ্রয়। তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ।
পর পতিব্রতা দুষ্ট মহিলা
এই আমার অভিমত। অনাদি মধ্যান্ত মনন্ত বীর্যম অনন্ত বাহুম শশী সূর্য নেত্রম পশ্যামি তাম দীপ্ত হুতাশ বক্ত্রম সতেজসা বিশ্বমেদম তপন্তম।
করতে লাগলেন। দুটি মহিলা একদিন বাড়িতে অনুষ্ঠান করলেন। এরপর একদিন সকালে যখন পতিব্রতা স্নান করতে গেল,
আমি দেখছি তোমার আদি, মধ্য এবং অন্ত নেই। তুমি অনন্ত বীর্যশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোমার চক্ষুদ্বয়।
দুষ্ট মহিলা চোখ ধোয়ার অজুহাত ধোয়ার পতিব্রতা মহিলার নোংরা জল দিতে দিতে মহিলাকে
তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং তুমি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছ। দ্যাবা পৃথিব্যোর ইদমন্তরম হি ব্যাপ্তম তৈকেন দিশশ্চ সর্বা দৃষ্টাদ্ভুতম রূপমুগ্রম তবেদম লোকত্রয়ম প্রব্যথিতম মহাত্মন।
এই দেখতে পেলেন। তিনি সেই পতিব্রতা রান্নাঘরে সুযোগ
তুমি একাই স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ ও 10 দিক পরিব্যাপ্ত করে আছো।
চাকরের ঘরে সরাসরি দুষ্ট
হে মহাত্মন, তোমার এই অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে।
এবং মন্ত্রীর সাথে দেখা করে
আমি হিতাম সুর সংঘা বিশন্তি কেচিদ ভীতা প্রাঞ্জলয়ো গৃণন্তি স্বস্তি তুক্তা মহর্ষিদ্ধ সংঘা স্তবন্তি তাম স্তুতিভিঃ পুষ্কলাভি।
গোপন সোজা রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, দুদিন আছি, ভারী গেলাম, চাকরের মুখে থেকে নিয়ে
সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার গুণগান করছেন।
রাজা
মহর্ষি
দরবারে ডাকলেন মন্ত্রীকে দেখাতে এবং তার গোপন জায়গায়
ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতিবাক্যের দ্বারা তোমার স্তব করছেন। রুদ্রাদিত্যা বসবো যে চ সাধ্যা বিশ্বে অশ্বিনৌ মরুতশ্চষ্মপাশ্চ গন্ধর্ব যক্ষা সুর সিদ্ধ সংঘা বীক্ষন্তে তাম বিস্মিতাশ্চৈব সর্বে।
বলতে বললেন। তখন চাকর নিয়ে এলো। প্রতিরক্ষা ধর্ম এরপর রাজা
রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য নামক দেবতারা, বসুগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে তোমাকে দর্শন করছে।
15 দিন ফাঁসি নির্ধারণ করেছেন। রাজা ডেকে তার সব জিজ্ঞাসা করলেন। সাথে দেখা চাই। তখন রাজা
রূপম মহতে বহুবক্ত্র নেত্র্যম মহাবাহো বহুবাহুরূপাদম বহুদরম বহুদ্রংষ্টা করলম দৃষ্ট্বা লোকা প্রব্যথি তথা অহম।
তার মতো দেখা চাকরটি তার বাড়িতে গিয়ে আমার দর্শন বড় দশা করেছে।
হে মহাবাহু, বহু মুখ, বহু চোখ, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর ও অসংখ্য করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি।
আমার মন্ত্রীর কাছে স্ত্রীকে নিয়ে স্ত্রীকে ধর্ম নষ্ট করতে পারে, তাহলে আমাকে করবেন। 15 দিন পর
নভস্পৃশম দীপ্তম অনেকবর্ণম ব্যক্তননম দীপ্ত বিশাল নেত্রম দৃষ্ট্বা হিতাম প্রব্যথিতা অন্তরাত্মা ধৃতিম ন বিন্দ্বামি সমং চ বিষ্ণো।
আমার সাথে দেখা করে করলেন।
হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী, তেজময়, বিবিধ বর্ণযুক্ত, বিস্তৃত মুখমণ্ডল ও উজ্জ্বল আয়ত চক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য সম অবলম্বন করতে পারছি না।
এবং রাজা গেল। রাজা তাকে করা কারাগারে বন্দী করলেন। স্ত্রী
দ্রংষ্টা করলানি চ তে মুখানি দৃষ্টৈব কালানল সন্নিভানি দিশো ন জনে ন লভে চ শর্মো প্রসীদ দেবেশ জগন্নিবাস।
সুন্দর ধর্ম দরবারে গিয়ে দেখানোর অনুমতি চাইলেন।
হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত ও প্রলয় অগ্নিতুল্য তোমার মুখ সকল দেখে আমার দিগ্ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না।
মহিলা অনেক সুন্দরী, রাজারা ও রাজারা খুব পছন্দ করেন। তাই রাজা অনুমতি দিলেন।
তুমি আমার প্রতি প্রসন্ন হও।
দিলেন
অমি চ ত্যাম ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহৈ বাবুনি পালসংঘৈ ভীষ্ম দ্রোণ সুতপুত্রস্তথাসৌ সহস্মদীয়ৈরপি যধমুখৈ বক্ত্রাণি তে তর্মনাপি সন্তি দ্রংষ্টা করালানি ভয়ানকানি কেচিৎ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাৈ যথা নদীনাং বহবম্বুবেগা সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্ত্রান্ন বিভিজলন্তি যথা প্রদীপ্তম জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগা তথৈব নাশায় বিশন্তি লোকাস তবাপি বক্ত্রাণি সমৃদ্ধ বেগা।
মহিলা উপস্থিত নৃত্যে প্রদান করা হবে। দরবার মন্ত্রী ছিলেন এবং মন্ত্রীর করলেন। রাজা মুখ দেখে হয়ে বললেন, তখন বললেন, মহারাজ, আছে দিয়ে শুরু করে আপনি দিন। বললেন, দরবারে অবশ্যই পতিব্রতা স্ত্রী বললেন, মহারাজ, কি চাই? তাকে
লেলিহ্যসে গ্রসমান সমন্তাল লোকান সমগ্রাম বদনৈর্জলদ্ভি তেজোভিরাপূর্য জগৎ সমগ্রাম ভাসস্ত ভোগা প্রতপন্তি বিষ্ণু।
তখন বললেন, মহারাজ, মহারাজের বলেছি আমি কখনো
ধৃতরাষ্ট্রের পুত্ররা, তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত সৈন্যরা তোমার করাল দন্তবিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণ বিচূর্ণ হচ্ছে।
কিন্তু ও কীভাবে করতে পারে? বলতে লাগলেন, মহারাজ, এই আমাকে আপনি জিজ্ঞাসা করুন,
নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, ঠিক তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে।
আমি আপনার আপনি এই মন্ত্রী
পতঙ্গ যেমন দ্রুতগতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, ঠিক তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে।
বলেছে না, তাই আমার আপনি আমার
হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছো এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছো।
আমি ওই মহিলা গোপন
আখ্যাহি মেঘ ভবানুগ্র রূপ নমস্তুতে দেব বর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তু মাদ্যম ন হি প্রজানামি তব প্রবৃত্তিম।
তখন সেই আমার ঘর থেকে করে এনে তারপরে পতিব্রতা
উগ্রমূর্তি তুমি কে?
শুনে রাজা মহিলাকে ডাকলেন।
কৃপা করে আমাকে বলো। হে দেবশ্রেষ্ঠ, তোমাকে আমি নমস্কার করি, তুমি প্রসন্ন হও।
তারপর রাজার কাছে কাছে
তুমি হচ্ছ আদি পুরুষ। আমি তোমার প্রবৃত্তি অবগত নই।
যার কারণে চেয়েছিলেন মন্ত্রীকে ফাঁসি দেওয়ার এরপর সে
আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ কালস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্ত ঋতে পিতাম ন ভবিষ্যন্তি সর্বে ইয়েব স্থিতা প্রত্যনীকেষু যোধা।
পতিব্রতা স্ত্রী মহারাজ, আপনার স্বামীর নাম, আমি আমার স্বামীর নাম ও উপাধি মৃত্যুকালে ধর্ম এরপর ভগবান বললেন, দেবী লক্ষ্মী
শ্রী ভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধ কাল এবং এই সমস্ত লোক সংহার করতে এখনই প্রবৃত্ত হয়েছি।
এসে আপনাকে শুনে শুনুন।
তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষের সমস্ত যোদ্ধারাই নিহত হবে।
যে স্ত্রীর স্বামীর নাম তারা
তস্মাৎ উত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভুঙ্ক্ষ্ব রাজ্যম সমৃদ্ধম ময়ৈবৈতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচীন।
রাজা মহিলাই স্বামী এবং সময়ের আগে তাদের স্বামী মারা যায় আর তাদের
অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো।
ঘরে সমৃদ্ধ জীবনযাপন করতে। তখন তিনজন
আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে।
মানে মহিলার কথা বলেছিলেন, তাদের মধ্যে দুজন
হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও।
এবং
দ্রোণম চ ভীষ্মম চ জয়দ্রথম চ কর্ণম তথা ন্যানপি যোধ বীরান ময়া হতাংস্তং ইয়ো হি মা ব্যতিষ্ঠা যুদ্ধস্য জেতাসি রণে সপাতনাৎ।
স্বামী ও তিন ছিল তার স্ত্রীর নাম উত্তরা কর্ণ। বাকি দুজন মহিলা তাদের
ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধবীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে।
স্বামী বাকি দুজন মহিলা তাদের স্বামী রাখেন, যার কারণে তারা হয়ে যান এবং তারপর উভয় মহিলা বিধবা হয়ে এবং তারা তারা অসুখী করছে।
সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে। অতএব তুমি যুদ্ধ করো। সঞ্জয় উবাচ এতচ্ছ্রুত্বা বচনম কেশবস্য কৃতাঞ্জলির্বেপমান কিরীটি নমস্কৃত্যা ভূয় এবাহ কৃষ্ণম সগদ্গদম ভীত ভীত প্রণম্য।
তাই মহিলাদের উত্তরাধিকার একটা দ্বিতীয় প্রশ্ন, তার পায় না। ছাড়া কোনো স্থানে যায়, তারা জীবনে
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন, অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব প্রকৃত্যা জগৎ প্রভৃষ্য তেনুরজ্জতে চ রক্ষাংসি ভীতানি দিশো দ্রবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধ সংঘা।
কখনো সুখী হয় না এবং তারা কখনো তার স্বামী ভালোবাসা পায় না। ভগবান বিষ্ণু বললেন, এসব কিরূপ কথা কি এমন এক স্ত্রী তার স্বামীকে পারে না? একজন বা নারী কখনো স্বামীকে গালি দিতে পারে না। যে নারী গালি দেয় সে তার নাশ হয় এবং সর্বদাই দুঃখ কষ্ট ভোগ করে।
অর্জুন বললেন, হে হৃষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রহৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে।
পূর্ণ বলে তার তিনটি প্রশ্ন সম্পূর্ণরূপে রূপে এবং বলেন, প্রভু, বাস্তবে একজন ডাল মানে একজন ভালো চরিত্রের মহিলা জীবনযাপন করতে পারে।
রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্তই যুক্তিযুক্ত। কস্মাচ্চ তেন নমেরন মহাত্মান গরীয়সে ব্রহ্মণোপি আদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরম সৎসত্যৎ পরম ইয়ৎ।
এমন বাড়িতে বাস করে সেই ঘরটি সর্বদা ভরা থাকে। এই ধরনের মহিলারা সর্বদা ঘরকে স্বর্গ করে তোলে।
হে মহাত্মন, তুমি এমন কি ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা।
বন্ধুরা, এই ভিডিওটি
সকলে তোমাকে কেন নমস্কার করবেন না?
লাগলে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত অক্ষর তত্ত্ব ব্রহ্ম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে কমেন্ট
ত্বামাদিদেব পুরুষ পুরাণ স্তমস্য বিশ্বস্য পরম নিধানম ব্যক্তাসি বেদ্যম চ পরম চ ধাম তয়া ততম বিশ্বম অনন্ত রূপ।
সহকারে জয় বিষ্ণু, জয় মাতা লোকনাথ। প্রিয় বন্ধু, অসংখ্য থাকবেন সবাই।
তুমিই হলে আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়।
রাধে রাধে। বন্ধুরা, কেমন আছেন?
তুমি সবকিছুর জ্ঞাতা, তুমি জ্ঞেয় এবং তুমি গুণাতীত পরম ধাম স্বরূপ।
আশা করি ভালো আছেন। তো তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে যে তোমরা বলবে, আপনাদের বাড়িতে কি টাকা কাজ হচ্ছে না?
হে অনন্তরূপ, এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে।
এবং ধন দারিদ্র বিরক্ত যে আপনার অভ্যাস হয়ে গেছে আনন্দমুখী জীবনযাপন করা।
বায়ুর্যমোর অগ্নিরবরুণো শশাঙ্ক প্রজাপতিস্তং প্রপিতামহশ্চ নমো নমস্তেস্তু সহস্রকৃত্য পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে।
বড়লোক মানে কোথায় বড়লোক কথায় আমরা মানে আমরা আমরা রোজ আমি রোজ কাল কাজ নিয়ে খুঁজে মরতে হবে।
তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি ব্রহ্মা ও প্রপিতামহ। অতএব তোমাকে আমি সহস্রবার নমস্কার করি, পুনরায় প্রণাম করি এবং বারবার নমস্কার করি,
যদি আপনার ঘরের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, ঘরের মানে সদস্যরা নিজেদের মধ্যে তর্কাতর্কি করছে, যার ফলে থেকে দরিদ্রতাকে আমন্ত্রণ জানানোর ব্যাপারটা বেশি হবে।
বারবার নমস্কার করি। নমো পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমস্তু তে সর্ব এব সর্ব অনন্ত বীর্যমিত বিক্রমস্তম সর্বম সমাপ্নোষি ততোষি সর্ব।
দোকান ব্যবসা ভালো চলছে না, বলে
হে সর্বাত্মা, তোমাকে সম্মুখে, পশ্চাতে ও সমস্ত দিক থেকেই নমস্কার করছি।
এই কারণে একটি জিনিস কিনে আমি ভালো থাকার শেষ মনটা খুব অস্থির থাকে, মনে হয় বাড়ি থেকে দূরে চলে যাই বা বাড়ি থেকে পালিয়ে যাই।
হে অনন্ত বীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমগ্র জগতে ব্যাপ্ত, অতএব তুমি সর্বস্বরূপ।
এই সমস্যার কারণে আপনারা আমরাও এমন হয়ে যায় যে বাড়ির পরিবারের লোকেরা আপনার সঙ্গে ঝগড়া করে, মেয়ে কলেজে যাচ্ছে, তার ফিস দিতে পারছে না, ছেলে চাকরি করছে, তার কিছুটা খরচা দিতে পারছে না।
সখেতি মধ্যা প্রসভম যদুক্তম, হে কৃষ্ণ, হে যাদব, হে সখেতি, অজানতা মহিমানম তবেদম ময়া প্রমাদাৎ প্রণয়েন বাপি যচ্চ বহ সার্থমৎকৃতোষি বিহার শয্যাসন ভোজনেষু একত্র বাপ্যচ্যুত তৎসমক্ষম তৎশাময়ে তামহম প্রমেয়ম।
আপনার ঘরের পরিস্থিতিও যদি এমন হয়, তাহলে মনে করবেন মা লক্ষ্মী আপনার ঘরে রয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে।
তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রগলভভাবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি।
দিয়ে এই আপনার অর্থের প্রভাব বাড়বে।
প্রমাদবশত অথবা প্রণয়বশত আমি যা কিছুই করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো।
একাকী হয়ে বদলে যাবে বাড়ির অবস্থা, সব কিছু আপনার ইচ্ছে মতো হয়ে যাবে।
বিহার, শয়ন, উপবেশন ও ভোজনের সময় কখনো একাকী, আবার কখনো বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি, হে অচ্যুত, আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যাবেন না। এই ভিডিওটি দেখে তারও সংসারের ভাবই বদলে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি হলো কাজ করার জন্য আপনার শরীরে হবে।
পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজস্য গুরুর্গরীয়ান ন তৎসমস্তভ্যধিক কুতন্য লোকত্রয়প্য প্রতিম প্রভাব।
পরিবারের জন্য সঠিক কাজ করতে হবে।
হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু ও গুরু শ্রেষ্ঠ।
যদি কোনো নারী না পারে নিজের পুরুষদের কাজটি করা। কিন্তু নারীরা লজ্জা করে না।
ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে?
এই কাজটি যদি তার হয়, তাহলে অবশ্যই লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন।
তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদয়ে তামমীশমিড্যম পিতেব পুত্রস্য সখেব সখু প্রিয়ঃ প্রিয়য়ার্হসি দেব ষড়ুম।
আপনি যদি সঠিকভাবে এই কাজটি করতে পারেন, তাহলে আপনার ভাগ্য বদলাবে, আপনার সবার ভাগ্য বদলাবে, আপনার সংসারের সমৃদ্ধ হবে।
তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবত প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি।
এই আমরা জিনিসের কথা বলছি। আপনাকে এই তিনটি জিনিস শুধুমাত্র রাখতে হবে।
হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ।
আপনাকে কোনো অন্য জিনিস করতে হবে না, কোনো পুজো পাঠও করতে হবে না। তাহলে আপনার সংসারের পরিস্থিতি উন্নতি হবে, ঘরে ধন সম্পত্তি উন্নতি ফিরে আসে।
অদৃষ্টপূর্বং হৃষিতস্মি দৃষ্ট্বা ভয়নে চ প্রব্যথিতম মনো মে তদেব মে দর্শয় দেব রূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস।
প্রয়োজন বলা হয় যে মহিলারা ঘরের লক্ষ্মী। ঘরের ঘরকে উন্নত করতে তারা সাধারণত খারাপ অভ্যাসের ঘরকে নরক পরিণত করতে পারে।
তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি, তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে।
প্রায় বাসায় প্রতিটি বাড়ির মহিলাদের অভ্যাস রান্না করতে করতে নুন ফুরিয়ে গেলে একটি বাটি নিয়ে যান প্রতিবেশীর বাসার মধ্যে তৈরি এমন অভ্যাসটা থাকে।
তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও।
অনেকেই এই অভ্যাস করল।
কিরীটিন এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও।
সাথে একটি প্যাকেট লবণ আনুন, সবসময় সাথে রাখুন যাতে প্রতিবেশী লবণ মাখতে
কিরীটিনম গদিনম চক্রহস্তম ইচ্ছামি ত্বাম দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহো ভব বিশ্বমূর্তে।
লবণ আপনার বাড়িতে অবশ্যই সম্মানের সাথে রাখুন।
হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহ, আমি তোমাকে পূর্ববৎ সেই কিরীট, গদা ও চক্রধারী রূপে দেখতে ইচ্ছা করি।
লবণের সবসময় সব যত্ন জায়গায় রাখুন। জায়গা মাছের
এখন তুমি তোমার সেই চতুর্ভুজ রূপ ধারণ করো।
ভুল করে এই লবণ রাখবেন না।
শ্রী ভগবান উবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদম রূপম পরম দর্শিতম আত্মযোগাৎ তেজময়ম বিশ্বমনন্তমাদ্যম যন্মে তদত্নেন ন দৃষ্টপূর্বম।
আশা মানে রান্নাঘরে লবণের ভর্তি করে পর ব্যবহার করুন, কিন্তু লবণ
শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তি দ্বারা জড়জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম।
এতটা পরের শুক্রবার যতটা লবণ হয়েছে আবার পূরণ করুন।
তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত, আদি ও তেজময় রূপ দেখেনি।
লবণ নিয়ম মেনে চলুন।
ন বেদ যোগ্যা অধ্যয়নৈর্ন দানৈর্ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈঃ এবং রূপম শক্য অহং নৃলোকে দ্রষ্টুম তদনেন কুরু প্রবীর।
ঘরকে লবণ ধার পারবেন না, আর সেই লবণ কাউকে দেবেন না।
হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্যকর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জড়জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়।
আপনার বাড়ির কোনো সদস্য আপনার তাকে ও দেবেন না। প্রার্থনা করুন, থাকুন। লবণ
মাতে ব্যথা মা চ বিমূঢ় ভাব দৃষ্ট্বা রূপম ঘোরমিদৃং মমেদম ব্যপেতোভি প্রীতো মনাপনস্তম তদেব মে রূপম ইদম প্রপশ্য।
করে লবণের জন্য করেন, মনে রাখুন, লবণ পায়ে
আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মোহাচ্ছন্ন হইও না।
এবং আমি বলছি,
সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো।
সব মহিলাদের বাড়িতে করা উচিত। ভুল করে শুক্রবার শুক্লপক্ষের
সঞ্জয় উবাচ ইত্যার্জুনম বাসুদেব তথোক্ত্বা সকম রূপম দর্শয়ামাস ভুয়ো আশ্বাসয়ামাস চ ভীতমেনম ভূত্বা পুনঃ সৌম বপুর মহাত্মা।
হলো গ্লাস নিন। এরপর হবে
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্যমূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন।
নিষ্ঠুর আপনাকে তিনটি বড় দিকে
অর্জুন উবাচ দৃষ্ট্বেদম মানুষম রূপম তব সৌমম জনার্দন ইদনিমস্মি সংবৃত্য সচেতা প্রকৃতিং গত।
সেই আপনার সেই চোখে রাখবেন,
অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ হলাম।
দাঁড়িয়ে কারণ সম্ভব যদি আপনার
শ্রী ভগবান উবাচ সুদুর্দর্শম ইদম রূপম দৃষ্টবানসি যন্মম দেবা অপশ্য রূপস্য নিত্যম দর্শনো কাঙ্ক্ষিনা।
হয়ে যায় তার
পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ এখন দেখছ তা অত্যন্ত দুর্লভ দর্শন।
দিলেন, লক্ষ্মী দেবীর নাম নেবেন, আপনাকে শুনতে হবে।
দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী। নাহম বেদৈর্ন তপসা ন দানেন ন জয়া শক্য এবং বিধ দ্রষ্টুম দৃষ্টবানসি মম যথা।
বসন্ত হলুদ মুখ লাগিয়ে
তুমি তোমার দিব্য চক্ষুর দ্বারা আমার যে রূপ দর্শন করছো, সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না।
প্যাকেট খুলে হলুদ পর গ্লাস অক্ষত দিয়ে ভরে দিন। চাল বা লক্ষ্মীকে দেওয়া হয়,
ভক্ত্যা তনন্যয়া শক্য অহম এবং বিধর্জুনা জ্ঞাতুম দ্রষ্টুম চ তত্ত্বেন প্রবেষ্টুম চ পরন্তপ।
দেওয়া হয়। সম্পূর্ণ হাতে দিন।
হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়।
আপনার যে বর্ষাকালে সেদিকে কিন্তু মাথার এক ফোঁটা
মৎকর্ম কৃত মৎপরমো মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যশ মামেতি পাণ্ডব।
উপরে আপনি যখন গঙ্গা জলে আপনার
হে অর্জুন, যিনি আমার অকুতোভয় সেবা করেন, আমার প্রতি নিষ্ঠা পরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনিই আমাকে লাভ করে থাকেন।
তাকে দেওয়া যে ব্যক্তি প্রবেশ করবে তা বিশেষ করবে। ওই গ্লাসের সেই জায়গার আশেপাশে কোনো
ইতি বিশ্বরূপ দর্শন যোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।
ভেজা ভেজা থেকে পরিচ্ছন্ন করা উচিত।